নমস্কার, সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন আরও ভালো হয়ে উঠুক। আপনাদের শরীর, স্বাস্থ্য, মন, আত্মা সব কিছুর উন্নতি কামনা করেই এই ভিডিও শুরু করছি। আশীর্বাদ করবেন, ভালো থাকবেন। আজ এই ভিডিওটা হচ্ছে তার মানে কি বৃষরাশি সম্পর্কে। বৃষরাশি সম্পর্কে যখন বলবো, এইটা তার মাসিক রাশিফল থাকবে। এই মাসিক রাশিফলের মধ্যে আমি একটা কোশ্চেন রাখবো, যে এই কোশ্চেনের অ্যান্সার যদি আপনারা দিতে পারেন, যে প্রথম দেবে তাকে আমাদের তরফ থেকে ফ্রি কনসালটেশন দেওয়া হবে। আর যারা মনে করছেন পার্সোনালি নিজের হরোস্কোপ নিয়ে আলোচনা করবেন, অনেকদিন কোনো প্রবলেম হচ্ছিলো, কোনো ঝামেলা মিটছে না, কোনো কিছু নিয়ে লেগেই আছে সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করতে চাইছেন, ওপরে দেওয়া আছে নাম্বার, ওপরে দেওয়া আছে আমাদের চেম্বারের অ্যাড্রেস, সবাই কিন্তু সেখানে ফোন করে যোগাযোগ করে আসবেন, অথবা অনলাইন কনসালটেন্সিতেও আপনাদের জন্য লাইন ওপেন করে রাখা আছে। ফোন নাম্বার কিন্তু মনে রাখবেন 9330129312 এবং আর একটি নাম্বার হলো 9330155715। আজকের যে আলোচনা প্রথমে শুরু করব তিনটে নক্ষত্রের খুঁটিনাটি ছোটোখাটো আমি জিনিস বলে শুরু করছি। মৃগশিরা নক্ষত্রে কিন্তু এখনও বৃহস্পতি বর্তমান আছে। মৃগশিরার ক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সুগার, ডায়াবেটিক এবং কিডনি রিলেটেড ইস্যুস কিন্তু নিয়ে একটু কেয়ারফুল থাকবেন। মৃগশিরার ক্ষেত্রে বৈবাহিক জীবনে কিন্তু একটু বেটারমেন্ট আসতে পারে, বৈবাহিক সম্পর্ক তো গড়ে উঠতে পারে। যারা বিয়ে হচ্ছিল না তাদের বিয়ের সম্পর্কও গড়ে উঠতে পারে। এরা কিন্তু সেলফ প্রফেশন নিয়ে এবার 100% ভাববে এই মৃগশিরার ব্যক্তিরা। যারা এতদিন চাকরি করছিল এবার মনে হবে না এবার নিজস্ব কিছু একটা করি, নিজস্ব বিজনেস খুলি বা নিজস্ব ফার্ম খুলি। যদি এখনও পর্যন্ত তারা দেখা যেতে পারে যে একটা উকিল হিসেবে কাজ করছিল কারোর আন্ডারে, এখন মনে হচ্ছে না নিজের ফার্ম খুলি। এবার এতদিন চাকরি করছিল কারোর আন্ডারে, এবার মনে হচ্ছে না নিজের সব কিছু একটা করি, নিজের একটা বিজনেস খুলি, কোনটা ভালো হবে স্যার এটা আপনি এবার বলে দিন। এইবার হলো এখান থেকে শুরু। এইভাবে অনেক মৃগশিরার ব্যক্তিরা কিন্তু নিজস্ব কিছু একটা করার কথা ভাবছেন। আগামী যে সময়টা আসবে এবার বলবো যে তাদের জন্য এই সময়টা কত ভালো, সেটা করা উচিত কি উচিত না সেটা নিয়ে ভাবা উচিত। রোহিণীর ক্ষেত্রে সমস্যা কিন্তু আমি আগেও বললাম, কাজের সমস্যা কিন্তু অনেক ছিল, সেখান থেকে একটু কমেছে, সামান্য হয়েছে। আর্থিক উন্নতি হওয়ার চান্সেস কিন্তু আছে, এপ্রিল মাসেও সেটা দেখাচ্ছে, মে মাসেও সেটা দেখাচ্ছে। এবার তাদের কাজের জায়গায় ইমপ্রুভমেন্টও কিছু আসার সম্ভাবনা আছে। যারা এতদিন ধরে অনেক চেষ্টা করে চাকরি পায়নি তারা অলরেডি কিছু পেয়ে গেছে, বাকিরা কিন্তু এবার পেতে চলেছে। এদের ক্ষেত্রেও বিবাহ যোগ বর্তমান দেখাচ্ছে, বিবাহ সম্পর্ক ভালো হতে দেখা যাচ্ছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আসতে চলেছে। ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেটা মিটিয়ে নেওয়ার জন্য যথেষ্ট বুদ্ধি শক্তি আমাদের গুরু বৃহস্পতি আপনাদের দেবে এবং জীবনে সুখ শান্তি আসার জন্য, জীবনে বৈভব আসার জন্য, নিজস্ব মর্যাদা আদর্শ খুঁজে পাওয়ার জন্য যথেষ্ট সুযোগ আছে, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। নলেজ বাড়াবে মৃগশিরার ক্ষেত্রে। মৃগশিরার ক্ষেত্রে যারা টিচিং লাইনে আছে তাদের জন্য ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি, যারা স্টুডেন্ট আছে তাদেরও ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে। যে ছেলে পাসও করতো না সেই ছেলে পাস করে যাবে এবং ঠিকঠাক নাম্বারও হয়তো পেয়ে যেতে পারে, কিছু ক্ষেত্রে অবিশ্বাস্য রেজাল্টও চলে আসতে পারে। রোহিণীর ক্ষেত্রেও কিন্তু আমরা সেটা বলবো যে তাদের ক্ষেত্রেও কিন্তু যে রেজাল্ট ভালো হতে পারে। সন্তান যোগ দুই ক্ষেত্রেই, মৃগশিরা এবং রোহিণী দুই ক্ষেত্রেই কম বেশি দেখা যাচ্ছে এবং সবচেয়ে বেশি মৃগশিরার ক্ষেত্রে দেখা যাচ্ছে। এতদিন আপনাদের সন্তান হয়নি, এবার আপনারা সন্তানের চেষ্টা করছেন, অবশ্যই এই সময়টাকে বিশেষভাবে নজর দিয়ে এই সময়টাকে ব্যবহার করা উচিত। মৃগশিরার ক্ষেত্রে ভাগ্যের সাথেও কিছু কিছু জায়গায় পেয়ে যাবেন, যেটা চাইছিলেন পাচ্ছিলেন না, ছোটোখাটো ইচ্ছা পূরণ হচ্ছিল না, সেখানেও কিন্তু ইচ্ছা পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেশি। মৃগশিরার ক্ষেত্রে আর একটা জিনিস আমার বলে রাখা উচিত, একটা কথা যেটা হলো, আপনারা শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছেন, তাহলে আপনি একটু কেয়ারফুলভাবে লাগান। আপনি একটা বড় নেটওয়ার্কে কাজ করছেন, বুঝে শুনে কাজ করুন। আপনার সোশ্যাল মিডিয়াতে কোনো কন্ট্রোভার্সিয়াল জিনিস শেয়ার করতে চলেছেন, 100% ভীষণ সতর্ক হয়ে করুন, আদারওয়াইজ আপনারা প্রবলেমে পড়বেন। একই কথা আমার বলা উচিত রোহিণীর ক্ষেত্রে, এবং তাদের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক। আপনারা কোনো ইনফরমেশান শেয়ার করছেন, কোনো ছবি শেয়ার করছেন, সোশ্যাল মিডিয়াকে বিশেষভাবে আধার করে এগোচ্ছেন। দেখুন, কিছু মানুষের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া একটা ইম্পর্ট্যান্ট পার্ট হয়ে গেছে, কারণ তারা সেখানে বিজনেস করে, কিন্তু বাকিরা কিন্তু সেটাকে সঠিকভাবে ব্যবহার করে না, নিজস্ব পার্সোনাল ক্ষেত্রে ব্যবহার করে। নিজস্ব পার্সোনাল ক্ষেত্রে ব্যবহার করতে গেলে নিজেদের ওপিনিয়ন বা এমন কোনো ছবি শেয়ার করে ফেলে যার জন্য অসুবিধা হয়। তাই রোহিণী সেই ক্ষেত্রে বিশেষভাবে একটু সতর্ক থাকা উচিত। আরও বেশি পিশাচ যোগটা তৈরি হয়েছে পূর্ব ভাদ্রপদে, তাহলে পূর্ব ভাদ্রপদে যদি তৈরি হয়ে থাকে তাহলে মৃগশিরা এবং কৃতিকা আরও বেশি সতর্ক, এই দুটো বেশি সতর্ক, রোহিণী তার থেকে কম সতর্ক। কম হলেও সতর্ক থাকা উচিত প্রত্যেকের ক্ষেত্রেই। এবার নেক্সট হলো আপনাদের থেকে গুরুজন বা আপনার সিনিয়র বস, সিনিয়র লোক, যেটা আপনাদের নেটওয়ার্ক বা আপনাদের টিমের মধ্যে আছে, সেই রকম কৃতিকা আর মৃগশিরা, এরা এই দুজনকে কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশান শেয়ার করবে না, এদের থেকে সতর্ক থাকবে। কেউ কেউ খুব চালাক চতুর ব্যক্তি আপনার সামনে চলে আসতে পারে এবং তারা আপনাকে চতুরভাবে ব্যবহার করতে পারে। এদের উপর ডিপেন্ড করা সবসময় সঠিক হবে না, ঠিক আছে। এরপর আপনার ধরুন অনেক বড় কোনো ইচ্ছা বা ডিজায়ার পূর্ণ করার জন্য আপনাকে কোনো একটা লোভ বা টোপ দেওয়া হলো, স্পেশালি দুটি নক্ষত্র কৃতিকা এবং মৃগশিরা, এদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো বড় লোভ বা ফাঁদে পা দেওয়া উচিত হবে না। এবার আবার চলে আসছি কৃতিকার ক্ষেত্রে কিছু ইম্পর্ট্যান্ট মানে টপিকস নিয়ে আমি বলবো। কৃতিকার ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে যে তাদের ছোটোখাটো কোনো ইচ্ছা সামনে চলে আসতে পারে বা পূরণ হতে আমরা দেখতে পাবো। তাদের কমিউনিকেশনস, তাদের এনার্জি বাড়তে দেখতে পাবো। কিন্তু কৃতিকার ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে, স্পেশালি কোমর থেকে পায়ের মধ্যে সম্ভাবনা, একটু প্রবলেমের সম্ভাবনা আছে, ঠিক আছে। তাদের আর একটা জিনিসও খেয়াল রাখতে হবে, তাদের কথা বলবা যে বক্তব্যগুলো মানুষের সামনে রাখছে সেইগুলো যেন বেশি স্পষ্ট না হয়ে যায় বা বেশি অসুবিধা যেন না করে, মানে কাউকে হার্ট না করে, এইটুকু যেন খেয়াল রাখতে বলা হচ্ছে। আচ্ছা, এবার আর একটা জিনিস কৃতিকার ক্ষেত্রে যদি সন্তান সম্ভবা হয়ে থাকেন তাহলে বিশেষভাবে সতর্কতা হয়ে থাকবেন। কৃতিকার ক্ষেত্রে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য, মন, পড়াশোনা ইত্যাদি ক্ষেত্রে কেয়ারফুল থাকবেন। কৃতিকার ক্ষেত্রে আপনার সন্তানের যদি বিবাহ হয় তাহলে আপনাকে সেটা সঠিক ডেটে আপনাকে করতে হবে। কৃতিকার ক্ষেত্রে আপনার পড়াশোনা স্পেশালি হলো মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক অথবা ধরে নিন আপার স্কুল যেখানে পড়াশোনার কথা বলছি সেটাতে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। আপনার বুদ্ধির অ্যাপ্লাই কিন্তু সঠিকভাবে করতে হতে পারে, আপনি ভুলে যেতে পারেন বেশ কিছু জিনিস, ঠিক আছে, অথবা মনেই না থাকতে পারে, সেটা কিন্তু অসুবিধা করতে পারে পরবর্তী ক্ষেত্রে। 2 মাস বাদে মনে হলো আপনি কোনো একটা ডেট ফেলে এসেছেন, সেটা যে কোনো ডেট হতে পারে, কোনো একটা ডেট যে ডেটে আপনাকে কোনো কাজ কমপ্লিট করতে হতো এরকম কোনো ডেট ভুলে গেছেন, তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তাই বুদ্ধি সজাগ রাখবেন এবং কিছু ক্ষেত্রে আপনারা লিখেও রাখতে পারেন। কৃতিকার ক্ষেত্রে, ঠিক আছে, আপনার যে ট্যালেন্ট, আপনার যে ক্ষমতা যেটা আছে তার দাম হয়তো অনেক সময় সঠিকভাবে নাও পেতে পারেন। আপনি মনে করছেন যে আমার এত যে আমার ক্রিয়েটিভিটি আছে, আমার ট্যালেন্ট আছে, সেটা তো আমার একটা দাম পাওয়া উচিত বা সঠিক দাম পাওয়া উচিত। আপনার কখনো কখনো মনে হবে যে আপনি সঠিক দাম পাচ্ছেন না। রিলেশনশিপেও একটু অসুবিধা দেখা যেতে পারে, এমন কোনো রিলেশনস, পুরনো রিলেশনস ঘুরে আসতে পারে যেটার কোনো মাইনে নেই, যেটা হলো কার্মিক, অথবা আপনি এখন এই মুহূর্তে কার্মিক কোনো রিলেশনের মধ্যে দিয়ে চলতে পারেন, যেখানে আপনি ছোটোখাটো প্রবলেম ফেস করতে পারেন। কৃতিকার ক্ষেত্রে বলছি, কিন্তু অন্যগুলোর ক্ষেত্রে বলছি না, অন্যগুলো কিন্তু এইগুলো মেলাবে না, শুধু কৃতিকাই এই জিনিসগুলো কিন্তু মেলাক। কৃতিকার ক্ষেত্রে লাস্ট এবং ইম্পর্ট্যান্ট, যদি কৃতিকার কোনো ছাত্র ছাত্রী হয় তাদের ক্ষেত্রে অন্যমনস্কতা, ভাল লাগছে না, একা থাকতে ইচ্ছে ইত্যাদি আমরা কিন্তু দেখতে পাবো তাদের ছেলেমেয়ের মধ্যে, এবং তাদের হেলথের মধ্যেও কিন্তু একটু অসুবিধা দেখতে পেতে পারি, ঠিক আছে। এই হলো কৃতিকা, রোহিণী আর মৃগশিরা নিয়ে একটা অ্যাভারেজ আলোচনা করলাম। এবার আমি আলোচনা করব, এবার যেগুলো বলবো ডেটস, ঠিক আছে। কৃতিকার ক্ষেত্রে ফার্স্ট ডেটগুলো বলছি। কৃতিকার ক্ষেত্রে 2, 11, 20, 29 এই ডেটগুলো ইম্পর্ট্যান্ট হবে। এই ডেটগুলোকে আপনারা যেভাবে চাইছেন সেভাবে ইউজ করতে পারেন, এই ডেটগুলো ভালো, ঠিক আছে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে কাজগুলো এই ডেটে করে নিন।
এরপর হলো রোহিণী, 3, 12, 21 এবং 30 এই ডেটগুলোতে রোহিণী ভীষণভাবে জোর দিক এবং তার যে ইম্পর্ট্যান্ট কাজগুলো আছে তারা এইখানে করে নিক। মৃগশিরার ক্ষেত্রে 4, 13, 22 তিনটে ডেট আছে, তিনটে ডেটই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হতে পারে মৃগশিরার ক্ষেত্রে। অ্যাভারেজ দেখতে গেলে মৃগশিরা এই তিনটে নক্ষত্রের মধ্যে একটু বেটার টাইম ফেস করতে পারে, তারা এই সময়টার মজা নিতে পারে। লাস্ট একটা জিনিস, জুয়া, গ্যামলিং এই সময় খুব চলছে, কারণ এই সময় একটা সিজন চলে। তো এই সময় আপনাদের বৃষরাশি প্রত্যেক ব্যক্তিকেই গ্যামলিংয়ে টাকা লাগানো একটু বুঝে শুনে লাগাতে হবে। কোনো দিন তো আপনার যদি নক্ষত্র ভালো থাকে তো ভালো চলে আসবে, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনার লাক সাথ দেবে না, আপনার লসেস ফেস করতে হবে। সেই দিক থেকে একটু খেয়াল রাখবেন। আর্থিক দিক থেকে বলি, দেখুন বৃষ রাশির আর্থিক দিক থেকে আস্তে আস্তে বেটার হচ্ছে এবং আগামী দিনে আরও বেটার হতে আমরা দেখতে পাবো। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগও কিন্তু বৃষ রাশির সত্যিই আছে এবং সেই সময়টা যদি আমি বলি 7 তারিখের পর থেকে বেশি দেখাচ্ছে। দেখুন বৃষরাশির থার্ড হাউসে কিন্তু নিচস্থ মঙ্গল গেছে। যখন থার্ড হাউসে নিচস্থ মঙ্গল যায় একাধিক কিন্তু আমরা প্রবলেম ফেস করতে দেখতে পাই। তো আমি ফার্স্ট আপনাকে বলবো, দেখুন আপনাদের কথা বলা, কমিউনিকেশান, সেখানে একটা প্রবলেম ফেস করবেন। মানে কীরকম, আপনি যে কথাটা বলতে চাইছেন সেটা মানুষকে হয়তো বোঝাতে পারছেন না, অথবা আপনি হঠাৎ রিয়াক্ট করে ফেলেছেন সেটা মানুষের ভালো লাগলো না ইত্যাদি। ঠিক আছে, যে ছোটোখাটো মানুষের ইচ্ছাগুলো থাকে সেইগুলো পূরণ হতেও বাধা, অথবা হয়তো সামান্য কোনো এফোর্ট দিলেই হয়তো এই ছোটো ইচ্ছাটা পূরণ হয়ে যেত, সেটা সঠিক হলো না। ঠিক আছে, আপনার এনার্জি লেভেল এখানে একটু ফ্ল্যাকচুয়েশনস দেখতে পাবেন। আপনাদের যে কাজে এফোর্ট দিচ্ছেন সেখানেও দেখা যাচ্ছে সঠিক রেজাল্ট আসছে না। ইনিশিয়েটিভ কোথায় নিতে হবে কোথায় নিতে হবে না এটা আপনি বুঝতে পারছেন না। এক্সপ্রেশনস অনেক সময় ভুল হয়ে যাচ্ছে। যারা পাবলিক স্পিকার বা অ্যাঙ্কার বা নিউজ রিডার, এদের ক্ষেত্রেও কিন্তু একটু সতর্ক হয়ে এই সময় চলা উচিত, তাহলে কিন্তু এই মঙ্গল ভালো রেজাল্ট দেবে। হনুমান চালিসা পড়ুন, হনুমান মন্দিরে আপনারা ডেলি যদি নাও যেতে পারেন, মঙ্গলবার এবং শনিবার আপনারা হনুমান মন্দিরে ভিজিট করুন, সবচেয়ে ভালো রেজাল্ট আপনাকে দেবে। ইয়াঙ্গার ব্রাদার বা ইয়াঙ্গার সিস্টার অথবা আপনার যদি কোনো বন্ধুও থাকে ইয়াঙ্গার, এদের সাথে একটু বুঝে শুনে কথা বলা, সঠিকভাবে রিয়াকশানস করা, ভুলিয়ে ভালিয়ে চলাটা ভালো, কারণ এদের সাথে কোনো অসুবিধা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পারি। এদের সাথে বাকবিতণ্ডা বা কোনোভাবে মতের অমিল আমরা ফেস করতে পারি। আবার কীরকম বলবো, ধরুন যারা সেলস জবে আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটার, এদের ক্ষেত্রেও কিন্তু কন্টেন্ট সঠিক ক্রিয়েট করতে হবে, সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, নাহলে প্রবলেমে পড়বে। আর যারা সেলস লাইনে আছে তাদের এই সময় একটা টার্গেট অ্যাচিভমেন্ট যেটা থাকে সেটা পূরণ না হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। লাস্ট যেটা বলছি, প্রতিবেশীর সঙ্গে প্রবলেমও আমরা ফেস করতে পারি, ভাড়াটিয়ার সাথে প্রবলেমও আমরা ফেস করতে পারি। তো এই জন্যে প্রতিবেশী এবং ভাড়াটিয়ার সঙ্গে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা এক টেবিলে বসে মেটানো এই সময় উচিত। কিন্তু সেখানেও একটা কথা বলে, এই সময় উত্তেজনামূলক পরিবেশ কিন্তু তৈরি হয়ে যায় কোনো না কোনোভাবে।
শত্রুতার ক্ষেত্রে দেখুন আগে অনেক বেশি প্রবলেম ছিল, অনেক বেশি প্রবলেম করছিল, এখন সেই তুলনায় কম, ঠিক আছে, একটু হলেও কমেছে, ঠিক আছে। লোন যদি নিতে চাইছেন তাহলে আপনারা নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী আপনাদের সেটা বুঝে নিতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আমরা বৈবাহিক ক্ষেত্রেও যে সমস্যা সেগুলো সমাধান আমরা দেখতে পাচ্ছি। জবের ক্ষেত্রে কিন্তু এই সময় চট করে পরিবর্তন করা উচিত হবে না, এর কারণ যে পিশাচ যোগ আপনাদের 11th হাউসে হয়েছে সেটা কিন্তু জব পরিবর্তন করার সময় সঠিক ডিসিশন নিতে কিন্তু অসুবিধা করবে। তবে জবের ক্ষেত্রে যেখানে আমি প্রত্যেক নক্ষত্র ধরে বলেছি সেই ডেটসগুলো বা সেই জিনিসগুলো আপনারা ফলো করতেই পারেন। জবের ক্ষেত্রে এটা হতে পারে যে কিছু মানুষ যারা নিজের জন্মস্থান থেকে একটু দূরে যাবে সেখানে ইমপ্রুভমেন্ট বা সেখানে ট্রান্সফার আমরা দেখতে পাচ্ছি। আর লাস্ট একটা জিনিস, 15 তারিখের পর থেকে আপনাদের জবের ক্ষেত্রে বিদেশ অথবা আপনাদের জন্মস্থান থেকে বেশ দূরে সেখানে সম্ভাবনা যথেষ্ট বাড়ছে। একাধিক গ্রহের যোগ যেখানে 11th হাউসে ঘটেছিল, 12th হাউসে সেখানে 15 তারিখে রবির অবস্থান আপনাকে এই সুযোগ দেবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছিল। এবার হলো কোশ্চেন্স, যে কোশ্চেন্সটা হলো যে আমাকে জানতে হবে আমি রোহিণীর জন্য কোন ডেটসগুলো বলেছিলাম ভালো। যারা এই কোশ্চেনের উত্তর নিচে কমেন্ট বক্সে সঠিক দেবে তারা আমাদের পক্ষ থেকে ফার্স্ট কনসালটেন্সি ফ্রিতে পাবেন। এবং যারা মনে করছেন আমাদের সাথে আলাদা করে যোগাযোগ করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার এবং ওপরে গড়িয়াহাট, দমদম এবং বড়নগর চেম্বার সম্পর্কে লেখা আছে, আপনারা সেই ডিটেলস ফলো করতে পারেন। এবং অনলাইন কনসালটেন্সি বুক করার জন্য নাম্বারটা ফলো করবেন 9330129312 এবং আরেকটি নাম্বার 9330155715, এই নাম্বারগুলো একটু ফলো করবেন এবং এখানেই আপনারা বুকিংগুলো করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।